তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা, শরীরটা সত্যি ভালো ছিল না এতদিন ধরে, অনেক মানে অনেক মাথা যন্ত্রণা করছিল আবার। তো কোনো কাজও আমি করিনি ঘরে, এখনও হয়ও নি কোনো কাজ। তো আজকে ভাবলাম আজকে একটু আমি ফ্রেশ আছি, তো এই কারণে ভিডিওটা করছি। আমার long video হয়তো 4 দিন বা 5 দিন আগেই তোমরা দেখেছো, তার আগে আর কী বলতো মানে এডিট করা বাকি আছে, করিনি, ওইগুলো এডিট করতে হবে। শরীরটা একেবারে আমার চলছিল না এই কারণে আর কি। তো আজকে প্রথমে আমি ঘরের কাজগুলো কমপ্লিট করব, কারণ কাপড় তোমাদের আমি দেখাচ্ছি, মানে 4 দিন আমি কাপড় ধুইনি, 4 দিনের কাপড় এত হয়েছে, মানে কি বলবো আর তোমাদের দেখাচ্ছি তারা।
দেখো বন্ধুরা, কত কাপড় জমে গেছে। 4 দিনের কাপড় যদি এত হয় তাহলে এক সপ্তাহের কাপড় কত হবে বলো? আমি কি বলো তো, আমি ধুয়ে ফেলি কাপড়গুলো, কিন্তু শরীরটা ভালো না হওয়ার কারণে আমি ধুইনি 4 দিন কাপড়। আর কি বলো তো, এখানে তো আমাদের ওয়াশিং মেশিন নেই, আমাকে সব কিছু হাতেই ধুতে হয়। তো হাতে এতগুলো কাপড় ধোয়াটা বুঝতেই পারছো কত কষ্টকর, কিন্তু কি করবো, ধুতে তো হবে, তাই না বলো?
দেখতেই পেলে কত কাপড় পরেছে, সেগুলো এখন আমাকে ধুতে হবে। এত কাপড়, 4 দিনের কাপড় এত, তাহলে এক সপ্তাহের কাপড় কত হবে? আমি জমিয়ে রাখি না কাপড়, আমি দুদিন পর পরই ধুয়ে দিই। কিন্তু শরীরটা এতটা পরিমাণে আমার খারাপ যে আমার মানে কিছু করতে ভালো লাগছিল না। ঘরে যতটুকু করার করেছি, এবার মানে কাপড়গুলো তো না ধুলে হবে না, অত কাপড় জমা পড়ে গেলে আমারই কষ্ট হবে। তাই ভাবলাম না, আজকে শরীরটা একটু ভালো আছে তাই করে নিই ঝটপট করে সব কাজ। তো আমার 1K complete হয়েছে, 2-3 দিন হলো। তো ওইটারও ভিডিও শ্যুট করা বাকি আছে, ওটারও আমি এখনও পর্যন্ত করিনি, করতে হবে, ভিডিওটা না করলে হবে না, কারণ কিছু ভালো লাগছে না করতে, মেন কারণ হচ্ছে এটাই। ভাবছি ভিডিও করবো, একটু রেডিমেডি হবো, কিন্তু তাও করিনি। শর্ট ভিডিওগুলো দেখবে তোমরা, আমার পুরোনো ভিডিওগুলো ছাড়া হচ্ছে এখন, আমি করিনি শ্যুট। আর আমি কি বলতো শর্ট ভিডিও না একেবারে 10-12টা করে রাখি যাতে আমার অসুবিধা না হয়, কিন্তু 2 সপ্তাহের কাছাকাছি হতে যায়, তো আমার এখনও শর্ট ভিডিও কোনো করিনি। ভাবছি করব, এই কাজগুলো করে নিই, তারপরে বেলার দিকে একটু রেডি হয়ে ভিডিও শ্যুট করব, কারণ 1K ভিডিওটাও করতে হবে। তো যাই হোক চলো। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, না এটা এখন শেয়ার করব না, এটা আমি লাস্টে বলছি, তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমাদের জলের পরিমাণটা কি পরিমাণে স্লো পড়ছে, এতে কাপড় ধোয়া যায় বলো? এক বালতি অলরেডি ভেজানো আছে, আরও এক বালতি আছে, সেগুলো হচ্ছে ছোট কাপড়। কী যে করব, আমার আর দিনটা আজকে এতটা পরিমাণে খারাপ আমি বুঝতে পারিনি।
দেখতেই পেলে পরিস্থিতিটা আমার কি, জল ওরকম পড়ছে। আর একটা কলে জল চালালে মানে বেসিনেও জল আসছে না, বাথরুমের কলেও জল আসছে না, ওই একটা কলেই ওইটুখানি মানে ওই জল দিয়ে আমাকে সব কিছু ইউজ করতে হবে। আর জলের মানে পরিমাণটা দেখতেই পাচ্ছ কত স্লোতে পড়ছে জলটা। আমি যে কি বড় একটা বিপদে পড়ে গেলাম, মানে সকালে এসেছিলো আমাদের ওনার বলতে যে আজকে কলের কাজ চলবে, মানে কলের পাইপটার প্রবলেম হয়েছে, কিন্তু আমি ছিলাম না, আমি তখন গেছিলাম দোকানে গেছিলাম জিনিস কিনতে। কি বড় একটা বিপদে আমি পড়েছি, এতগুলো কাপড় আমাকে ধুয়ে উঠতে হবে। এখন বাজে হচ্ছে ওই ধরে নাও 11টা মতো, 11টা মতো বাজে। এখন আমি কখন কাপড় ধোবো? কাপড় তো কাঁচা হয়ে যাবে, কিন্তু ধোয়াটা তো মেন। কী করবো, আমার পুরো আমার মাথা আমার পুরো একদম কী করবো জানি না। রান্না বসাতে হবে আবার। কী বড় যে মুশকিলে আমি পড়লাম, বিশ্বাস করো। আমি কে জানে আমার কাছে সকাল থেকে মনটা করছিলো যে কাপড়টা না ভেজাই না ভেজাই, কিন্তু এতগুলো কাপড় না ভেজালে হয়? দু বালতি কাপড় জানো, এক বালতি তো দেখলে, আর একটা বালতি বাথরুমে আছে, ওটা ছোটো ছোটো কাপড়, মানে ঈশানের কাপড় আছে, আমার শাড়ি আছে। কি বড় আমি মুশকিলে যে পড়েছি একমাত্র আমিই জানি। কি করব দেখি চলো, আর কি করার আছে, করতে তো হবে। যখন এবার ভিজিয়ে দিয়েছি ওই কাপড়গুলো, নাহলে একদম বাজে গন্ধ দেবে, ভিজানো অবস্থায় একেবারে বাজে গন্ধ দেয়। দেখি চলো কি করি।
পরিস্থিতি খারাপ হলে সব দিক থেকেই খারাপ হয়, কি আর করার, পরিস্থিতিটাকে মেনে নিয়েই চলতে হবে। তো যাই হোক দেখো, মাছ এনেছিলাম, মানে আমি আনিনি, আমার হাজব্যান্ড একটু বলে দিয়েছিল গোডাউনের কাকুকে যে একটু মাছ এনে দিতে, উনি তো মানে আমার হাজব্যান্ড তো বাইরে গেছে তার জন্য। তো মাছ এনেছিল তেলাপিয়া মাছ। আমি কিন্তু মাছ চিনি না, এই মাছটাকে চিনি। তো যাই হোক দেখো মাছের ঝোল করেছি, ঠিক মাছের কারি বলা ভুল, ঝোল আছে এটা, কারণ কাপড় ধোয়া আছে তাই হালকা পাতলাই মাছের ঝোল করলাম। এটা আজকে দুপুরে খাওয়া হয়েছে। আর তার মধ্যে দেখো আরও একটা বিপদ, বিপদের পর বিপদ আমাদের কাটছে না। আমাদের পুচকিটাকে যেন কে মেরেছে বলো, এত ছোট বাচ্চাটাকে মারতে কারোর ইচ্ছে হয়? ও কত ছোট জানো, কি বলবে বলো। দেখো ওই বাঁ হাতটা দেখেছো লুকিয়ে রেখেছে, ওটা না খুব ব্যথা ওর। আমি বুঝতে পারিনি, আমি পরশুদিন মানে রাতে না, মানে সারাদিন ও ছিল না, আমি ভাবলাম হয়তো কোথাও গেছে। এবার রাতে এসেছে না, আসার পরে না পুরো পুরো শান্ত হয়ে গেছে জানো তো। ও অনেক ছটপটে, কিন্তু ও প্রচুর ছটপটে, এর জন্য না ও আমার কাছে বকাও খায়, মানে বাচ্চারা যেমনি থাকে আর কি, ও তো ছোটো বলো। কিন্তু সেদিনকে দেখছি না মানে একেবারে শান্ত। তো আমি ভাবলাম কি হলো, এত শান্ত তো থাকে না। আর দেখবে যেসব বাচ্চা বা যেসব পশু পাখি যারা পোষে, তারা যদি ভাবে যে দেখবে কোনো কিছু একটা শান্ত হয়ে গেলে তখন তোমাদেরও খারাপ লাগে যে কেন এরকম হচ্ছে। তো এবার না ওকে না আমি ধরে আর উঠাতে গেছি, ও না অনেক জোরে চিৎকার করে উঠেছে। তখনই দেখলাম যে ওর হাতটা ব্যথা, হাতটা না ফুলেওছে, কি বলবো বলো। আমি একে তাই বকছিলাম, কেন গেছিলি তুই হ্যাঁ বাইরে, এখানে খেতে পাচ্ছিস, কি দরকার বাইরে ঘোরার।
আর আমি মানুষকে একটাই কথা বলবো, প্লিজ ওদেরকে তোমরা কেউ মেরো না গো, তোমরা তাড়িয়ে দাও। ওরা তো অবলা জন্তু, ওরা বোঝে না। ওরা হয়তো খাবার কারণে বা কোনো কারণে হয়তো তোমাদের ঘরে বা বাড়ির সামনে বসে থাকে। ওদের মুখটা দেখে তোমাদের একটু মায়া লাগে না? ওদের মারতে ইচ্ছে হয়? বিশ্বাস করো আমার তো ইচ্ছা হয় না, কি আর বলবো বলো। তো যাই হোক, দেখো আমার কাপড় মানে ধোয়া হয়ে গেছে। আমি বিকেল 4টের সময় কাপড় ধুতে উঠেছি, আর উঠেছি হচ্ছে সন্ধ্যে 7টার সময়। এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও, কারণ সেদিনকে আর আমি শ্যুট করতে পারিনি, আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো। তোমরাই বলো না, 4টে থেকে সন্ধ্যে 7টা অবধি যদি আমি জল ঘাঁটি, তার মানে বুঝতেই পারছো আমার শরীরটা কত খারাপ। তো দেখো, এই দেখো কাপড় অলরেডি আমার অর্ধেকটা শুকিয়ে ওঠানো হয়ে গেছে। কালকে রাত 10টার মধ্যেই না আমার অনেকটা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়েছি। আর তারপরে আরও কাপড় ছিল সেগুলো মেলে দিলাম। তো মেলে দেওয়ার পরে দেখো আমার আজকে সকালের মধ্যে সব কাপড় শুকিয়ে গেছে। এখানে এই জিনিসটা ভালো যে শুকিয়ে যায় তাড়াতাড়ি হাওয়ার কারণে। তো যাই হোক, এরকম পরিস্থিতি তো কোনোদিন আসেনি, তাই ফার্স্ট টাইম সেটাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।